শান্তিনিকেতনে বসন্ত উৎসব, কিন্তু পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা। শান্তিনিকেতনে বসন্ত উৎসব, পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা। উৎসবে থাকবেন পড়ুয়ারা, প্রাক্তনীরা ও আশ্রমিকরা। শান্তিনিকেতনে বসন্ত উৎসব, পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা। পর্যটক ছাড়াই হলো এবারে শান্তিনিকেতন উৎসব। পর্যটক ছাড়াই হলো এবার শান্তিনিকেতনে বসন্ত উৎসব। উৎসবে ছিলেন পড়ুয়ারা, প্রাক্তনীরা ও আশ্রমিকরা। শান্তিনিকেতনে বসন্ত উৎসব থেকে বসন্ত উৎসবে এবার প্রবেশ করতে পারল না পর্যটকরা।
করল বসন্ত উৎসব ঠিক তাদের নিজেদের মতো করে। ইউনেস্কোর দেওয়া ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়ার পরে পরে বিশ্বভারতী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিল এবারে পর্যটকরা যাতে বিশ্বভারতী ঢুকতে না পারে। প্রচুর পরিমাণে পর্যটকের ঢল নামে এই বসন্ত উৎসবের দিনে। মাত্র কয়েক ঘন্টায় প্রচণ্ড পরিমাণে ভিড় অনুভব করে বিশ্বভারতী কর্তৃপক্ষ, যা সামলাতে হিমশিম খায় বীরভূম জেলা প্রশাসন, সেই সঙ্গে বিশ্বভারতী কর্তৃপক্ষ। সেই ভিড় এড়াতেই মূলত তড়িঘড়ি বসন্ত উৎসব হলো বিশ্বভারতীতে এবং শান্তিনিকেতনে, যা এগারোই মার্চ। এই বসন্ত উৎসব ঘিরে একটা ছাত্রছাত্রীদের মধ্যে টান টান উত্তেজনাও ছিল, কিন্তু বসন্ত উৎসব নির্বিঘ্নেই সম্পন্ন হলো। যদিও পর্যটকরা ঢুকতে পারেনি শান্তিনিকেতনের ভিতরে বসন্ত উৎসবের প্রসেশনে, কিন্তু শান্তিনিকেতনে নিজেদের মতো করেই এই বসন্ত উৎসব পালন করল বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং সেই সঙ্গে আবাসিকরা। শুধুমাত্র ছাত্রছাত্রী এবং প্রাক্তনীরাই অংশগ্রহণ করেছিল এবারের বসন্ত উৎসবে। অন্যদিকে বলা যায় এই বসন্ত উৎসব ঘিরে ছাত্রছাত্রী এবং বহিরাগত পর্যটকদের একটা উত্তেজনা থাকে, বসন্ত উৎসবে এসে তারা বসন্ত উৎসব দেখবেন বিশ্বভারতী শান্তিনিকেতনের ভিতরে, কিন্তু এবারে তা হলো না। তাই একটা আক্ষেপ রয়েছে পর্যটকদের মধ্যে। তবে ছাত্রছাত্রীরা খুশি এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করতে পেরে। বিশ্বভারতী থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।